একেবারে চমৎকার একটা ঘড়ি নিয়ে আসলাম আজকে। দেখেন খুবই চমৎকার কার্ভ ডিসপ্লের মধ্যে তিনটা কালার আছে এটা আমাদের কাছে, সিলভার, ব্ল্যাক এবং গোল্ডেন। চমৎকার চমৎকার কালার এবং এটা ডিসপ্লেটা দেখেন একেবারে অ্যামোলেড ডিসপ্লের মধ্যে খুবই সুন্দর টাচ কোয়ালিটি, একেবারে তিনটা কালারে দেখতে চমৎকার। এটার সাথে আরো একটা এক্সট্রা বেল থাকবে আপনি এটার সাথে, যার যে কালার লাগবে দেওয়া যাবে, যার যে কালার লাগবে দেওয়া যাবে। কার কয় পিস লাগবে শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। প্রতিটা ঘড়ির সাথে করে একটা করে এক্সট্রা বেল দেওয়া থাকবে। দেখেন প্রতিটা ঘড়ির সাথে ব্ল্যাকের সাথে একটা অরেঞ্জ কালার বেল দেওয়া থাকবে, সিলভারের সাথে একটা ব্ল্যাক এক্সট্রা বেল দেওয়া থাকবে, মানে প্রতিটা কালারের সাথে ঘড়ি থাকবে, দুইটা বেল থাকবে আর সাথে একটা ওয়্যারলেস চার্জার পাবেন। এটার মডেল নাম্বার হলো কে ডাব্লিউ উনিশ ম্যাক্স। চমৎকার একটা স্মার্ট ওয়াচ কার্ভ ডিসপ্লের মধ্যে, এখানে কিন্তু আপনার সকল ফিচার পাবেন, ঠিক আছে? পিছনে সকল ফিচার দেওয়া আছে। তো একটা স্মার্ট ওয়াচে যা যা ফিচার দরকার সকল ফিচার এটার মধ্যে পেয়ে যাবেন। এটার প্রাইস দেবো মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকার মধ্যে এটা পেয়ে যাবেন। তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যার যে কালার লাগবে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। শুধু ঘড়িটা দেখেন, তিনটা কালারেই কার কোন কালারটা পছন্দ শুধু কালারটা বললেই হবে, এবং কার কত পিস লাগবে আমাদের কাছে প্রচুর স্টক আছে, যার যেই কালার লাগবে যত পিস লাগবে দেওয়া যাবে। শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।